Hi everyone, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। আজ ব্লগটা অনেক স্পেশাল। স্পেশাল কেন তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেছই, বুঝলেও ব্লগটা না দেখলে ইন্টারেস্ট তো লাগবে না, তাই না? তো ব্লগটা তোমাদের দেখতে হবে, তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও। নতুন নতুন ভিডিও আপলোড যখন করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ, আমার আরেকটা চ্যানেল আছে যেটার নাম দেশি ফুড কিচেন। ওখানে আমি অনেক অনেক রেসিপি শেয়ার করি, আরও রেসিপি শেয়ার করব, তাই তোমরা ওখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাও ক্লিক করে নিবে। তো দেখো এখানে একটা ছোটো মুরগা, মুরগা নয়, ছোটো জংলা মুরগির বাচ্চা বলতে পারো, ঘুরে খুঁজে খুঁজে পোকা খাচ্ছিল। আর সকালবেলা উঠে আমার এরকম ওয়েদারটা, প্রাকৃতিক সবুজ গাছপালা, বৃষ্টির জল, এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। সকালবেলা উঠেই আমি জানলার দিকে তাকিয়ে থাকি জানলাটা খুলে। তো আমি ঘুম থেকে উঠে আমার যেগুলো কাজ ছিল ওগুলো করে নিয়েছি, আর মা এদিকে স্নান করে এসে ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছে। তো আমিও এখন একটু ফ্রেশ হয়ে যাব, কারণ রান্নাঘরের কাজকর্ম আছে যেগুলো সকালের ব্রেকফাস্ট বানাতে হবে। আর তোমরা তো জানোই স্পেশাল কোনো, তো সবার অনেক কাজ আছে, তো সব কিছু এখন থেকে শুরু করছি। তো আমিও ফ্রেশ হয়ে আসলাম। তো মা আবার স্টাইল সাজুগুজু করছে, আর তো কারণ জানোই তো কেন করছে। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। তো আমার ডিউটি ব্রেকফাস্ট বানানো, ব্রেকফাস্টটা বানিয়ে সবাইকে দিতে হবে। তো আমি রান্নাঘরে চলে আসলাম, এসে আমি আলু কেটে নিয়েছি, কারণ তোমরা তো জানোই মোবাইলটা হাতে নিয়ে তো আর কাজ করা যাবে না। আর স্ট্যান্ডটা এখন একটু খারাপ হয়ে গেছে, তো স্ট্যান্ড একটা আনতে হবে, না হয় এটাই ঠিক করতে হবে। তো স্ট্যান্ডে তো আমি রাখি না কাজ করতে সময়, আমার অশান্তি লাগে স্ট্যান্ডে রেখে। আর স্ট্যান্ডে রাখলে ভালো করে ভিডিওগুলো করা হয় না, মানে ভালো করে ওঠে না, দূর থেকে উঠে তো কালো কালো দেখা যায়, স্পষ্ট করে তোমাদের সুন্দর করে দেখাতে পারি না। তো হাতে নিয়ে করলে সামনে থেকে করা হয়, একটু ভালো করে করা হয়। হ্যাঁ, একটু প্রবলেম হয় নিজে হাতে এক হাতে ধরে রেখে ভিডিও করা, আবার কাজগুলো করা, একটু তো প্রবলেম হয়। তবু কষ্ট করে যাচ্ছি, কষ্টের ফল যদি একদিন পাই তবে এই কষ্টগুলো কষ্ট মনে হবে না, এটা আমি মনে করি। ওটা হবে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসাতে। তোমরা যখন আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিবে, আমাকে আগে নিয়ে যাবে, ইউটিউব আমি একটু সফল হতে পারবো, ওই দিনে আমার কষ্টটা মনে হবে যে রং পেয়েছে আমার কষ্টে। তো যাই হোক, আমি করছি ম্যাগি বানাবো। তো ম্যাগির জন্য আমি আলু ভাজাটা প্রথমে বসিয়ে দিচ্ছি, কারণ ম্যাগি তো জানোই বসাতে বসাতে সিদ্ধ হয়ে যাবে মিনিটেই। তো তার জন্য আলু ভাজাটা তো হবে না মিনিটে, তাই আলু ভাজাটা প্রথমে বসিয়ে দিচ্ছি। পেঁয়াজে কী কী দিয়েছি, ও সরি, মানে পুরনে কী কী দিয়েছি দেখলেই তো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিয়েছিলাম নুন হলুদ, তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর ওদিকে আমি বসিয়ে দিব ম্যাগি সিদ্ধ।
চারটা ম্যাগি ছিল, এখন তো ম্যাগিগুলো 10 টাকা প্যাকেট করে দিয়েছে। আগে 5 টাকার প্যাকেট ম্যাগি ছিল, এখন 10 টাকা হয়ে গেছে। কিন্তু ম্যাগিও তেমন নয়, কম একদম। 5 টাকার প্যাকেটগুলো আগে যেমন আছিল তার থেকে একটু বড় করেছে। তো যাই হোক, ভিতরে জিনিস কমিয়ে দিয়েছে, দাম একই রয়েছে। তো ম্যাগি চারটা নিয়েছি। তো চাউমিন থাকলে ভালো হতো, কারণ আমরা ছজন মানুষ, চারটা ম্যাগি, তাই একটু আলুটা বেশি করে দিয়েছি। তো চাউমিন হলে একটু বেশি হয়, আর ম্যাগি স্যুপ খেলে ম্যাগিটা হয়ে যায়, কিন্তু চারটা হোক বা দুটো হোক হয়ে যায় তাও। কিন্তু ম্যাগি ভাজা করে খেলে কিন্তু বেশি ম্যাগি বানাতে হয়। তো ঘরে চারটাই ছিল, তো চারটা হলে কেউ এখানে 40 টাকা ম্যাগি আছে, কিন্তু চাউমিন এক প্যাকেট হলে হয়ে যেত, সবাই বেশি বেশি করে খেতে পারতো। তো যাই হোক, চারটাই বানাচ্ছি। তো গরম জল বসিয়ে দিয়েছিলাম, মানে জলটা গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি ম্যাগিটা দিয়ে দিয়েছি।
ম্যাগি সিদ্ধ হয়ে গেছে, ম্যাগিটা এখন নামিয়ে নিব। আর দেখো অল্প একটু আলু ভাজা তুলে রাখছি। তো ভাত আছে, ডাল আছে, অনেক কিছু আছে। তো আলু ভাজাটা তুলে রাখলাম, ভাই আলু ভাজা খেতে পছন্দ করে ভাতের সাথে, তো পরে খাওয়া দাওয়ার সাথে চলে যাবে, তাই একটু রেখে দিয়েছি। তো দেখো এখন আমি ম্যাগির মশলাগুলো দিচ্ছি। আরেকটা কথা বলে দিই, তোমরা হয়তো অনেকে জানো না, ম্যাগির মশলাতে কিন্তু লবণও থাকে। তো যখন তোমরা ম্যাগি করবে বা ম্যাগির স্যুপ বানাবে, যার যেটাই করো, এই ম্যাগির মশলাতে লবণ থাকে, তাই লবণটা একটু কম করে দিবে। তো দেওয়ার পর মশলাগুলো একটু টেস্ট করে নিবে, যখন পুরোটা বানানো হয়ে যাবে। লবণটা কম হলে কোনো ব্যাপার নেই, আবার ছিটিয়ে দিতে পারবে। আর অনেকে দেখবে ম্যাগি নামানোর পর, মানে যখন খেতে নেবে বা চাউমিনে হোক ম্যাগি হোক, একটু লবণ ছিটিয়ে খেতে পছন্দ করে। আমার তো ভালো লাগে এক্সট্রা লবণ ছিটিয়ে, মশলা লবণগুলো থাকে না, ওগুলো ছিটিয়ে খেতে ভালো লাগে কিন্তু। তো দেখো আমি ম্যাগির মশলাটা দেওয়ার পর আমি এখন দেখছি টমেটো সস, কারণ আমি তো টমেটো দেইনি, টমেটো ছিল না, তো আমি টমেটো সস দিচ্ছি। টমেটো সসটার সাথেও একসাথে আমি আলু ভাজাটা করে নেব। আর ম্যাগিটা যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো আমি নামিয়ে রেখেছি, তো ওটা দেখাইনি, কারণ মোবাইল হাতে নিয়ে তো এত কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, তো অল্প স্বল্প করে দেখাচ্ছি। এই দেখো নামিয়ে নিয়েছি। ম্যাগিটা কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি, একটা উতলান দিয়েছি বাস নামিয়ে নিয়েছি। ম্যাগিটা একটু ঝরঝরে হতে হবে, কারণ আমাদের ঘরে ম্যাগি এরকম ঝরঝরা করে বানিয়ে দিলে সবাই পছন্দ করে খেতে। ম্যাগি স্যুপটা খেতে আমার ভালো লাগে। ঠান্ডার দিনে বেশি করে ম্যাগি স্যুপটা খাবি, দেখবি অনেকটাই আরাম লাগে, গরম উঠে শরীরে এরকম মনে হয়। তো ঠান্ডার দিনে আমাদের ঘরে ম্যাগি স্যুপটা বেশি হয়, কিন্তু গরমের দিনে অতটা হয় না। গরমের দিনে ম্যাগি ভাজাই হয়, এরকম ঝরঝরা করে ম্যাগি ভাজা করে সবাই পছন্দ করে খাওয়া। তো দেখো একদম এখানে একসাথে মিলিয়ে দিচ্ছি। ও একটু চামচ, কাঁটা চামচ দিয়ে মিলালে ভালো হতো বেশি, কারণ আমি এক হাতে মোবাইল রেখেছি, এক হাতেই নাড়াচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো, তাই একটু তো প্রবলেম হবেই। তো আমি অল্প টাইমের জন্য তোমাদেরকে দেখাচ্ছি, পর আমি ভালো করে মিলিয়ে নিব মোবাইলটা রেখে।
ম্যাগি হয়ে যাওয়ার পর আমি চা বসিয়ে দিয়েছি, কারণ একজন একজন করে সবাই ঘুম থেকে উঠছে, মুখ ধোবে, স্নান করবে, তারপরে তো আসবে। তাই আমি লাস্টের দিকে চাটা বসিয়েছি, আর ওদিকে ম্যাগিটা হয়ে গেছে। তো আমি চাটা একটু সিদ্ধ হবে, তো টাইম লাগবে, তাই আমি চাটা লাস্টের দিকে বসিয়েছি। তো হচ্ছে, আর একজন একজন করে সবাই এসেছে। তো মাকে বললাম তুমি এখন সবাইকে ম্যাগিটা ভাগিয়ে দাও, আর আমি এদিকে চাটা নামিয়ে নিই। তারপর মা সবাইকে ম্যাগিটা ভাগিয়ে দিল, আর আমি চাটা নামিয়ে বিস্কুট দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। তো আমার চা খেতে ইচ্ছে করে না বলে আমি চাটা আর খাইনি, আমি ম্যাগিটা নিয়েছি সস দিয়ে, আর উপর থেকে একটু লবণও ছিটিয়ে দিয়েছি, ওটা দেখা যাচ্ছে না। তো বাইরে নিয়ে আসলাম, বাইরে সুন্দর দেখা যাবে বলে আমি বাইরে নিয়ে এসেছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারটা আমি নিয়ে বাইরে নাটক করছিলাম না, ভিডিও করছিলাম। <laughs> খাওয়ার আগে তো ভিডিও করতে করতেই সময় যায় আমাদের। তো যাই হোক, তো বাইরে চেয়ারটা নিয়ে বসে মোবাইলটা রেখে তারপর আমার ম্যাগিটাও আমি খেয়ে নিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন রেডি হচ্ছে। আর এখন তোমাদেরকে বলবো সবাই কোথায় যাচ্ছে। তো কোথায় যাচ্ছে তো আগেও বুঝেই গেছো। তো সবাই যাচ্ছে মেয়ে দেখার জন্য, দাদার জন্য মেয়ে দেখার জন্য যাচ্ছে। এই দেখো মাও খাওয়া দাওয়া করে রেডি, শাড়ি পরে। তো বাবা, দাদা, ভাই সবাই রেডি হচ্ছে। তো একজন একজন করে সবাইকেই দেখাবো, তো দেখতে থাকো, স্কিপ করো না। রাতে তো বৃষ্টি পড়েছেই, রাস্তাঘাটগুলো যে অবস্থা আমাদের, মাকে ওটাই বলছি। এখন আবার গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছিল, তো বেশি বৃষ্টি না পড়লেই হলো। তো যাই হোক, আমার মা আর বাবার সবার প্রথমে রেডি হয়ে গেছে। তো আমার ভাই জুতো পরছে, আর যার জন্য যাওয়া হচ্ছে আমার দাদা, ওই এখন রেডি হয়নি এখন তো পর্যন্ত, স্লোলি স্লোলি রেডি হচ্ছে। তো মা ধমকাচ্ছে বারবার। তো মানে আমি ভাবছি যে সবাইকে একসাথে সুন্দর করে ফটো তুলে নিব, সবাই একসাথে হয়ে গেলে ওদের আর হয় না, মা বাবা তো হয়ে গেছে। তারপর যাই হোক, বাবাকে মাকে একটু ভিডিও করে ফটো তুলে নিয়েছি। তারপর বাবাকে একটা ঘড়ি পরিয়ে দিচ্ছে দাদা। তো বাবা যখন ইয়াং ছিল তখন ঘড়ি পরতো, এখন পরে না। তো দাদা বলছে পরো পরো, এটা ভালো লাগবে, তো পরিয়ে দিয়েছে। আমি আবার তুলে নিলাম ভিডিও। তো মা আর বাবা প্রথমে বেরিয়ে যাচ্ছে, ওদের দুজন তো লেজি মাস্টার, ওরা মানে ভাই তো হয়ে গেছে কিন্তু দাদা এখনো হয়নি, তো ভাইও চলে গেছে। তারপর কি বৃষ্টি পড়েছে বলে তো দেখো জল কাদা এগুলো তো আছেই, রাস্তাটা যা অবস্থা, রাস্তাটা তোমাদেরকে দেখাবো আজ, চলো। তারপর এখন প্রায় 9টা বেজেই গেছে, কারণ গাড়ি লেট করেছে একটু আসতে, একটু তাড়াতাড়ি যাওয়ার ছিল, 9টা 9:30 বেজে গেছে। তো আমি যাচ্ছি রাস্তায়। তো আজ আমার দিদি এসেছে কাজের জন্য। আজ মানে আমাদের ঘরে তেমন কাজ নেই, তো মাও চলে যাচ্ছে। কাজ মানে ঘরে কাজ টুকটাক আছে, এগুলো আমি করে নিতে পারবো, কিন্তু মানে কারখানা ঘরে কিছু কাজ নেই, দুধ বন্ধ করে দিয়েছে একদিনের জন্য, কারণ যাবে আবার আসবে কষ্ট করে, এগুলো কাজ কি করবে, ভাইয়ের তো করতে হবে, ভাই যাচ্ছে যেহেতু গাড়ি ঘোড়াতে এসে করতে ইচ্ছে করে না, তাই বন্ধ করে দিয়েছে দুধ। তো এই দেখো রাস্তাটার যে অবস্থা, এখন তো আমাদের এই সামনাটা ভালোই দেখছো, মাঝখানটার যে অবস্থা ওটাও আমি তোমাদেরকে দেখাবো, আমিও যাই তো গাড়ির সামনে পর্যন্ত যাব, তোমাদেরকেও দেখাবো। তো সবাই কিন্তু রাস্তায় বেরিয়ে এসেছে, মা, বাবা, আমার ভাই, কিন্তু আমার দাদা এখনো ঘরেই আছে, ও জুতো পরছে, ও আর এখনো বেরিয়ে আসেনি।
চলো, ও আসবে, আমিও যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, ড্রেসপাতি, ভালো ড্রেসপাতি পরে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া অসম্ভব, আমার দ্বারা তো হবে না। তো এখন আমি এসেছি, কারণ আমি তো আর যাচ্ছি না, কিন্তু আমি কোনো জায়গায় যাওয়ার হলে এরকম রাস্তা আমি আগেই না করে দেবো, যাবোই না আমি, যত পর্যন্ত রাস্তাটা ভালো না হবে। তো রাস্তাটা ভালোই ছিল, সবাই মিলে মানে যে আমরা যে তিন চার ঘর আছি সবাই মিলে রাস্তাটাতে ইটার গুঁড়ো বালি এগুলো ফালানো হয়েছিল। তো কতদিন ভালো এরকম জলপেক হতো না, জল কাদা হতো না। তারপর সরকার থেকে রাস্তা এসেছে বলে মাটি ফেলিয়েছে, তো মাটি তো পুরোটা ফালানো হয়ই নি, তো অল্প মাটি ফেলেছে। তো ওগুলো পিছলে মাটি, এগুলো আঠালি মাটি না কি বলে, তো ওগুলো ফেলেছিল। তো এই দেখো রাস্তার অবস্থা, এখন অল্প একটু বৃষ্টি পড়লে বা ঝড় তুফান হলেই রাস্তা মানে যা হয় মানে বলার মতো নেই। রাস্তা তো হলোই না, রাস্তাটা বরবাদ হলো আরও। তো কি আর কবে আসবে আর কবে করবে। তারপর যখন সবাই মিলে কিছু রাস্তাটা করার চেষ্টা করবে তখন বলবে সরকার থেকে রাস্তা এসেছে, আবার রাস্তাটাকে বরবাদ করবে, এগুলোই আর চলছে। তো যাই হোক, লেজি মাছটা তো এখনও ঘর থেকে বেরোয় নাই। আর আমি তো ওটাই ভাবছি, দাদার জুতোগুলো সাদা জুতো, এই কাদাগুলো দিয়ে যদি যায় ওর সাদা জুতো আর সাদা জুতো থাকবে না। ও আসে, ওকে আমি বলছি জঙ্গলগুলো দিয়ে আয়, বনগুলো দিয়ে, তবে আর এত কাদাগুলো লাগবে না। তোমরা তো শুনতেই পারছো আমার কথাগুলো শুনতে বাজে শোনা যাচ্ছে, কারণ হলো আমার সর্দি লেগে আছে, তাই কথাগুলো আমি ক্লিয়ার করে বলতে পারছি না, শুনতে একটু বাজে শোনা যাচ্ছে, তোমরা একটু বুঝে নিও। আর ব্লগটা আমি করেছি কিন্তু আমার অসুস্থ হওয়ার আগের ব্লগ, তো অসুস্থ হয়ে পড়েছি বলে আমি ব্লগটা এডিট করতে পারছিলাম না, তাই তোমাদের সাথে আজকে আমি ব্লগটা শেয়ার করছি, আজকে ব্লগটা এডিট করছি। এখন একটু শরীরটা ভালো হয়েছে তাই আমি এডিট করছি। তাই ব্লগটা যখন করেছিলাম তখন আমি তো সুস্থই ছিলাম, তখনের কথাগুলো ক্লিয়ারই ছিল, তোমরা বুঝে নিতে পারো ব্লগটা দেখেই।
ঘর খালি থাকলে না কাজ করতে ইচ্ছে করে না। তো এখন ভাই আর আমি আছি, তো আজ না রান্না বান্না করতে আমার ইচ্ছে করছে না, সত্যি বলছি। আর অনেক বাসনপত্র জমে আছে, এগুলো তো ক্লিন করতেই হবে। আর ঘর খালি থাকলে ভালো লাগে না, মনটা কেমন জানি একটা লাগে। তো যাই হোক, তো রান্না বাড়া তো করতেই হবে। তো ভাইকে বলছি যা বাজারে যা, গিয়ে অর্ডার দিয়ে আয় গিয়ে কিছু বিরিয়ানি বা কিছু পরোটা কিছু একটা দুপুরে খাওয়ার জন্য। তো সকালে খাওয়ার জন্য আছে, সকালবেলা আমি ম্যাগি করেছিলাম, যে ম্যাগির আলু ভাজা রেখে দিয়েছিলাম। তারপর কাল মাছ বানানো হয়েছে, তো মাছের ঝোল, মাছ, ডাল এগুলো সব আছে, ভাতও পর্যন্ত আছে। সকালে খাওয়াটা হয়ে যাবে দুজনের। তো দুপুরে তো কিছু রান্না করতে হবে, বলছি যে দুপুরে রান্না করবো না, হোটেল থেকে নিয়ে আয় গিয়ে। তো আমাদের সামনে কোনো এরকম সুবিধা নেই যে সামনে থেকে অর্ডার করে খেতে পারবো দুপুরে খাওয়া দাওয়াটা, দুজন একজন থাকলে ওটা হোটেল থেকে চলে যাবে, ওটা আর নেই আমাদের এখানে। তো মার্কেট যেতে হবে, মার্কেট আমাদের এখান থেকে কিন্তু অনেক দূর। তো ওখানে গিয়ে অর্ডার দিতে হবে, আবার গিয়ে আনতে হবে, তো অনেক ঝামেলা। তো ভাই তো আর যাবে না এরকম ঝামেলাতে, বলছে আমিই টাকা দিব তুই যা, বলছে তবুও যাবো না, কারণ আমাদের রাস্তাটা দেখেছি অবস্থা, এই অবস্থা দিয়ে দুবার করে আপ ডাউন, দুবার বলতে গেলে একবার যাওয়া আবার আসা, চারবার হয়ে যাবে। তো এরকম কেউ করবে না, আমারও ইচ্ছে করবে না। তো যাই হোক, তো সকালে খাওয়া দাওয়ার জন্য অনেক কিছুই আছে, এগুলো গরম করব। তো ভাইকে বলছি দুজনে খাই, আর অনেক বাসনপত্রগুলো আছে এগুলো ক্লিন করব। রোদ্রু তো উঠছে না, উঠলে কাপড়গুলো সব মেলে দিতে হবে, অনেক কাপড় মানে ভিজে ভিজে কাপড় অনেক আছে। তো যাই এগুলো গরম করব, বাসনপত্রগুলো ক্লিন করব, দুজনে মিলে খাবো। তারপর দুপুরে রান্না বাড়া ওকে বলছি যে বেশি কিছু করবো না ঝামেলা, কিছু বানিয়ে নিব সিম্পল, দুজনের জন্য আর কি, দুজনে খেয়ে নেবো। ভাজা করবো, ডাল করবো, ভাত। এখন তো অনেক কিছু আছেই। তো যাই করি গে, দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। চারোদিকে কাপড় জামা জমে আছে, এখন কাঁটা দিয়ে বেঁধে নিব, কারণ চুল মেলে কাজ করতে পারবো না। আর অনেক সময় আমি কাঁটা লাগিয়ে রাখি তো আমার এই জায়গাগুলো অনেক ব্যথা করে, তাই মেলে রাখি। তো এখন কাজ করব বলে রান্নাঘরে এসেছি, চুল পড়তে পারে, তো এগুলো কাজগুলো সেরে নিই, তারপরে দেখা যাক। এই দেখো কত বাসনপত্র জমে আছে, এগুলো ক্লিন করতে হবে এখন। দেখো দিদি এসেছিল যে, দিদিদের গাছে কারকল হয়েছিল তো নিয়ে এসেছে। তো এখানে 20 টাকার আছে, আরেকবারও বিক্রি করে গেছে দিদি, তো এবারও নিয়ে এসেছে। তো আজ কিছু কাজ নেই বলে কারখানা ঘরে, তাই আজ কিছু কাজ করেনি। আর দিদিরও শরীরটা ভালো না, জ্বর। তো আমার কাছে ট্যাবলেট ছিল জ্বরের, তো আমি দিয়ে দিয়েছি একটা ট্যাবলেট। দিদি চলে গেছে, তো এখন আমার কাজগুলো আমি করি।
বাসনপত্রগুলো ক্লিন করে রেখে তারপর ফ্রিজ থেকে মাছের ঝোল যে ছিল বের করে, ডাল বের করে গরম করে নিয়েছি। তো ভাই আমার জন্য হয়ে যাবে, অনেকগুলোই আছে। তো ভাই তো এমনিতেই মাছ খেতে চায় না, তার মাঝে বাসি মাছের ঝোল মাছ এগুলো তো খাবেই না। তো আমি অল্প একটু খাবো, তারপর রেখে দেবো আবার ফ্রিজে। তো দেখো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। ভাতটা কিন্তু ঠান্ডা ছিল, গরম করে নিয়েছি, একদম শক্ত হয়ে যাচ্ছিলো, গরম করেছি, বাস সুন্দর হয়ে গেছে। তো ডাল ভাত মাছের ঝোল তারপর আচার এগুলো নিয়েছি, এগুলো দিয়ে দুজনের খাওয়া দাওয়াটা এখন করে নেব। তারপর দেখি রৌদ্র উঠেছে, তো দাদা ভাই ওরা স্নান করে গেছে, আমিও স্নান করেছি। এগুলো কাপড় জামা অনেকগুলো জমে আছে, তো রৌদ্রটা দেখে সবগুলো আবার মেলে দিয়েছি। তো আমি আবার একটু কিন্তু আবার স্নান করে নিয়েছি, গরম লাগছিল বলে। তারপর ফ্যানের নিচে এসে বসে আছিলাম। তো বসে থাকা অবস্থায় অতিথি এসলো। অতিথি তো ভগবান স্বরূপ, তো অতিথি আসলো।
অতিথি আসার পর তারপর কি আর তোমাদেরকে আর দেখাইনি তখন, তো আমি ডাইরেক্ট চলে গেছি রান্নাঘরে চা করার জন্য। তো আজ আমি ভেবে রেখেছিলাম একটা, হয়ে গেল আরেকটা। তো যাই হোক কি হোক হবে। তো অতিথির হলো আমার পিসি, আর পিসির মেয়ে এসেছে, তার নাতিপুতি ওদেরকে নিয়ে এসেছে। তো এসেছে, এটারও একটা কারণ আছে, ওটাও আমি তোমাদেরকে বলবো। তো আমি এখন চা করছি। তো অনেকগুলো মানুষই বলতে গেলে, বাচ্চাগুলো আছে, চিল্লার পার্টি তো হলো, তো অনেকগুলো। তারপর আমি কি করেছি, বিস্কুট, চানা, মিষ্টি, ঘরে মিষ্টি ছিল, তো বাবা যেহেতু মিষ্টি নিয়ে যায়নি তো মিষ্টি ছিল, তো সবগুলো আমি ভাইকে বলেছি নিয়ে আয় গিয়ে, তারপর গিয়ে নিয়ে আসলো। তারপর একসাথেই নিয়েছি, কারণ ভাগ ভাগ করে কি দিব, আর আমার পিসি যেহেতু এসেছে তাই তো আমি নিয়ে এসেছি মগে চাটা ছেঁকে একদম থাল কাপ এগুলো সব একসাথে নিয়ে এসেছি। তো সবাইকে একসাথে নিচে বসিয়ে তারপর আমি সবাইকে দিয়ে দিয়েছি। তো আমাকে বলছে খাওয়ার জন্য, আমি বলছি যে না আমি খাবো না, আমি ভাত খেয়েছি অল্প আগেই। তারপর পিসিকে সবাইকে দিচ্ছি। তারপর প্রায় এখন 1:30 বাজে। তো আমি সবাইকে বললাম এখন তাড়াতাড়ি করে কি রান্না করব, তোরা বস, আমি যেটুকু পারি রান্না করব, ডাল ভাজা বা পাঁপড় আছে এগুলো ভাজা করবো, আর ডিম আছে অমলেট করব। তো আমার দিদি বলছে কিছুই করতে হবে না, এখন তো 1:30টাই বাজে, আমরা আবার চলে যাব, আবার আমাদের ওই যে কাকা জেঠু বাড়ি আছে ওদের বাড়িতেও যাবে। তো আমি বলছি না খেয়ে যেতে পারবি না, খেয়ে যা। বলছে যে তবে কিছু বানাতে হবে না, সিদ্ধ ভাত কর, সিদ্ধ ভাত খেয়ে যাব। আমি বলছি যে ঠিক আছে। তারপর সবজি ছিল ঘরে, পটল, আলু, কারকল এগুলো ছিল, তো তবে সব কিছু একসাথে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। সব কিছু একসাথে সিদ্ধ হয়ে গেলো, ভাতটাও হয়ে গেল। তারপরে এই দেখো বড় চইড়া একটা নিয়েছি, ওটাতে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, তেল, সরষার তেল দিয়েছি, দিয়ে একদম ভালো করে ডলে নিয়েছি। তারপর এখন আমি সিদ্ধ ভাতগুলো এখানে দেব, আর যেগুলো সিদ্ধ দিয়েছি সবজিগুলো সবগুলো একসাথে নিচ্ছি। তারপর মাখা করব আর সবাইকে দিয়ে দিব। আর বাচ্চারা দেখবে সিদ্ধ ভাত এরকম গরম গরম খেতে পছন্দই করে, তো ওদের জন্য ভালো হবে, সুন্দর করে মাখা করছি। তো সবাইকে একসাথে দিয়ে দিব, একসাথে মাখা করে নিচ্ছি তাই। তো এখন কিন্তু প্রায় 2টো 2:30 বেজে গেছে। এমন দিনে এসেছে সবাই, ঘরে মা নেই, কেউ নেই। তো যাই হোক আমি বলছি সিদ্ধ ভাত খেতে হচ্ছে তোদের। তো দিদি বলছে আমিই তো বলেছি, হলো তো মাছ মাংস কিছু ছিল না, তোরা তো ফোন করতে পারতি, ফোন করেও আসিস নি। তো সবাইকে দিয়ে দিয়েছি। তো ফ্রিজে যে মাছ ছিল, মাছের ঝোল ছিল, তো আমি বলছিলাম কালকে মাছ ছিল, ওটা আমি সকালে খেয়েছি, এক টুকরা আছে। তো পিসি বলছে আমাকে দে, আমি খেতে পারবো, ফ্রিজে তো আছে, ভালো আছে। তারপর ঝোল আবার সবাই একটু একটু নিয়েছে, খেয়ে বলছে খুব টেস্টি হয়েছিল ঝোলটা। মার হাতে মাছের ঝোল ডাল আমার পিসি অনেক পছন্দ করে, তো মা তো নেই। তো যাই হোক তারপর পিসি আর দিদি হঠাৎ এসেছে সম্বন্ধের ব্যাপার নিয়ে, আমার কথা নিয়ে। তো বলছে যে মনে মনে একটা ছেলে আছে হবি নাকি? আমি বলছি যে এখন তো দাদার জন্য গেছে, ঘরে কেউ নেই। তো এখন আমার বিয়ে হওয়ার এতটুকু ইচ্ছে নেই অবশ্য। তো বলছে কবে হবে, আমি হব, উৎপাত করে আর হচ্ছি না। তো পিসিদের ওখানে, মানে পিসি তো মুইরা বাড়ি থাকে, জায়গাটা শুনেই আমার সন্তুষ্ট হয়ে গেছি। তো যাই হোক, তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করার পর সবাই একটু ফ্যানের নিচে বসে টিভি দেখছিল। আর ও চিল্লার বাড়িটিগুলো তো কার্টুন নিয়ে বসে আছে, একদম ওদের উৎপাতেই অন্যরকম। তারপরে যে আমি যে বরদুয়ার থেকে এনেছিলাম এই বাবলগুলো ফুলালে বাবুল ফুলে, তারপর ওরা এগুলো নিয়ে খেলছিল। আর এই যে দিদির পুচকু মেয়েটা, ও ওদের সাথে খেলাধুলা করছিল, মানে খোলা ঘর দুয়ার পেয়ে একদম দৌড়াদৌড়ি করছে, ও খেলতে খুব মজা পাচ্ছিল। তারপর কি ওরা সবাই দৌড়াদৌড়ি করে খেলে এগুলো করছিল। তারপর আমি একটু ওদেরকে সবাইকে ভিডিও করে নিলাম। এখন যাবে আবার আমাদের ও বাসাতে, যেখানে আমার জেঠু কাকি সবাই আছে। আর আমাদের পাশের বাড়িতে তো জেঠি আছে, জেঠিমণি, তো ওখানে যাবে প্রথমে, যাওয়ার পর পরে ও গলিতে যাবে। তো আমি আর যাবো না এখন, কারণ কাপড় জামা এগুলো বাইরে আছে, আর মা নেই ঘরে, খালি ঘর তো রেখে যেতে পারবো না। আমাদের এখানে যে দিন দুপুর ডাকাতি চুরি এগুলো হয়, তো এমনিতেই এক মানুষ থাকা অবস্থা হয়ে যায়, তার মাঝে মানুষ নেই ঘরে, দুজন আছি। তো যাই হোক, তারপর যে জেঠিমণিদের ঘরে যাচ্ছে, তারপর ওই বাসাতে যাবে আমাদের। তো আমি ঘরে চলে আসলাম। প্রায় 3:30 বাজে। আমি ভাইকে ভাত খেতে বলছিলাম, সিদ্ধ ভাত যখন মাখা করেছিলাম খায়নি তখন। তারপর বলছে যে আমি সিদ্ধ ভাত খাবো না, বেগুন ভাজাও খাবো না। ভাত বেড়ে দিয়েছি, তারপর বলছে খাবে না। তো কি করব, ভাত ঢেকে রেখেছি। তারপর ডাল বসিয়েছি, ডাল ছাড়া খাবে না, ডাল লাগবেই। তারপর ডাল আবার বসাতে হলো। যা করবো না ভেবেছিলাম তা আমার বারবার করতে হচ্ছে আজ। তো যাই হোক, কী করবো, ডাল বসানোর পর ডালটা হয়ে যাওয়ার পর ওকে ভাত দিয়েছি, বেগুন ভাজা, সিদ্ধ ডাল এগুলো দিয়ে ভাত দিয়েছি, আচার দিয়ে। তারপর খেয়েছে। খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ক্লিন করে গিয়ে ফ্যানের নিচে বসলাম। তো ফ্যানের নিচে বসার পরে একটু পরে মা ওরা সবাই চলে এসেছিলো, তো ওগুলো আর ভিডিও করিনি। তো আজ আমার ব্লগটা এখানেই রাখছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা ইন্টারেস্টিং লেগেছে, ভালো লেগেছে। তো লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। Bye bye.